নমস্কার বন্ধুরা, আমি বীথিকা চলে এসেছি রান্নাঘরে একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাচ্ছি একটি সুন্দর লাড্ডুর রেসিপি, তাও আবার আম দিয়ে। আপনারা বিভিন্ন রকমের লাড্ডু খেয়েছেন, আম দিয়ে তৈরি এই লাড্ডুটি একবার ট্রাই করতে পারেন। খুব সুন্দর খেতে হয় এই লাড্ডুটি, আর তৈরি করাও খুব সোজা। এই লাড্ডু তৈরির জন্য আমি প্রথমে আম নিয়ে নিয়েছি। আমগুলো ছোট ছোট টুকরো করে আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির মধ্যে দিয়ে এটি আমি পেস্ট করে নেব। বন্ধুরা, আম আমাদের শরীরের দাঁত, নখ, চুল মজবুত করতে সাহায্য করে, কারণ আমের মধ্যে আছে প্রচুর পরিমাণে খনিজ লবণ। আম খেলে আমাদের শরীরের ক্ষয় রোধ হয়, লোমের গোড়া পরিষ্কার করতে সাহায্য করে এই আম। এছাড়া শরীরের ত্বক সুন্দর, উজ্জ্বল ও মসৃণ রাখতেও সাহায্য করে। তাই আমে যাদের বিশেষ কোনো অসুবিধা নেই, তারা আমের সময়ে নিয়মিত আম খাওয়ার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, আম আমি খুব মিহি পেস্ট করে নিয়েছি। এবারে প্যানের মধ্যে আমি গ্রেট করে রাখা নারকোল দিয়ে দিচ্ছি। এই নারকোল আমি একটু শুকনো করে ভেজে নেব। নারকোল ভাজা হবার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি পেস্ট করে রাখা আম। আম আর নারকোল আমি একসাথে মিশিয়ে নেব, আর এইভাবে আমি বেশ কিছুক্ষণ রান্না করতে থাকব। আম বেশ খানিকটা শুকনো হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো এবার কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক খুব ভালোভাবে আমের মধ্যে মিশিয়ে নেবার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। বন্ধুরা, এই লাড্ডু তৈরিতে আমি কিন্তু একটু চিনির ব্যবহার করছি না। নারকোলের মিষ্টি, পাকা আমের মিষ্টি, কনডেন্স মিল্কের মিষ্টি আর গুঁড়ো দুধের মিষ্টিতেই এই লাড্ডুটি কিন্তু তৈরি হয়ে যাবে। তবে আপনারা চাইলে এখানে চিনির ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেবার পরে আমি আরও একটু নেড়ে চেড়ে একদম শুকনো করে এটি নামিয়ে নিচ্ছি। এবারে এটি একটু আমি ঠান্ডা করে নেব। এটি ঠান্ডা হবার পরে এর থেকে কিছু অংশ নিয়ে হাতের সাহায্যে গোল করে আমি লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লাড্ডুর সাইজ বড় ছোট করে নিতে পারবেন। আর লাড্ডু বানানোর সময় যদি হাতে লেগে যায় তবে একটু হাতে ঘিয়ের ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, এইভাবে করে সমস্ত লাড্ডুগুলো আমি তৈরি করে নিলাম। এই লাড্ডু তৈরি করা কিন্তু খুবই সোজা। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে এটি। এবারে লাড্ডুগুলোকে সুন্দর করে সাজানোর জন্য লাড্ডুগুলোর ওপরে আমি একটু নারকলের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কুচনো পেস্তা বাদাম। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি আমের লাড্ডু। এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আপনার পরিবারের সদস্যদের জন্য। আর কেমন হলো তা কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।